ছেলেটার দোষটা কি স্যার বলেন?
কি হয়েছে কি বলতো?
আমি পাকিস্তানের ফ্ল্যাগ লাগাচ্ছিলাম।
হ্যাঁ,
পাকিস্তানে যেরকম আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগকে লাগিয়ে পুড়াচ্ছে, বাথরুমে লাগছে, আমি রোডের মধ্যে লাগছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
স্যার যদি এসে বলতো যে ভাই লাগাও না, সেটা আমি মেনে নিতাম।
হ্যাঁ, না কেন কেন স্যার, তাহলে স্যার কেন আপনারা ওকে অ্যারেস্ট করলেন? আপনি নিয়ে যাচ্ছেন কেন?
দোষটা কি? ও কি
ওর ওর দোষ দোষ কি? ও কি কোনো ক্রাইম করেছে? অন্যায় করেছে?
কোনো ক্রাইম করেছে?
কি অন্যায় করেছে বলেন?
কি অন্যায় অন্যায়টা
সবাই আছে, এত লোক আছে, পাঁচশো লোক আছে, আপনি বলুন অন্যায় কি করেছে? পাকিস্তানের দেশদ্রোহী না তো, ও তো পাকিস্তানের বর্ডার।
আমরা দেশদ্রোহী, আমরা মনে হচ্ছে দেশদ্রোহী।
আজকে দেখছেন না কাশ্মীরে কি অবস্থা? পাকিস্তানের লোক এসে করছে, ভালো করছে। আপনার তো গর্ব হওয়া উচিত স্যার।
করেছে না কি করেছে? কোনো ইয়ে করেছে বলুন আগে।
আপনার তো গর্ব হওয়া উচিত স্যার।
আপনি আপনার ইয়েতে অশোক স্তম্ভ আছে, সেটাকে তো অপমান করছেন আপনি।
আপনার- আপনার বুক ফুলিয়ে ঘোরা উচিত, ও ভালো কাজ করছে, আপনার চোখ ঘুরানো উচিত। আপনি ওকে ধরছেন কেন ধরছেন বলুন?
এখানে ছিল, আমরা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তো ছেড়ে দিন, ছেড়ে দিন।
যেতে পারেন না আপনি।
ও তো ভালো ছেলে, ও তো দেশের জন্য কাজ করছে।
ও দেশের হয়ে কাজ করছে।
ওর সাপোর্টে সবাই, এত লোক দাঁড়িয়ে আছে ওর সাপোর্টে। আপনি বলুন। না না, বার কর, ষাট এখনই ষাটো, ষাটো, তুমি ষাটো, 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 ষাট, ষাট, ষাটো, ষাট, ষাট এখানে, ষাট এখানে, ষাট এখানে, ষাট, ষাট এখানে।
বের কর। সাটের নিচে নিচে ষাট।
সবাই আমরা পাকিস্তানের বিরুদ্ধে, আগুন লাগিয়ে দেবো পাকিস্তানে।
নিচে ষাট।
পাকিস্তান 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 হিন্দুস্তান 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 পাকিস্তান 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 হিন্দুস্তান হিন্দুস্তান পাকিস্তান পাকিস্তান হিন্দুস্তান হিন্দুস্তান পাকিস্তান।
দাঁড়া, আসতে পারি, একটা কাজ করছি, দাঁড়া। হ্যাঁ, যা তুমি করে এখানে আমাকে ছুটিয়ে দিচ্ছে দাদারা।
আরে ভাই, কাজটা কর ফাটাফাট।
খারাপ হয়ে গেছে আমার চব্বিশ টাকা পুলিশ হয়ে গেছে।
আমাকে আমার দোষটা বলুন, তারপর আমাকে নিয়ে যান, আমি কিছু নিয়ে যেতে রাজি আছি। হ্যালো,
আরে ভাই, ফোনটা কাট না।
আরে ফোনটা কর না।
লাগা রাস্তা এটাকে।
পাকিস্তানের পুলিশ আছে মনে হচ্ছে এগুলো।
আরে বাবা, পাকিস্তানের ফ্ল্যাগটা রাস্তায় লাগাচ্ছে, ওই জন্য এটা ধরে নিয়ে যাচ্ছে।
ও, এই ব্যাপার।
হ্যাঁ।
এবার বলো, আপনাদের কি বক্তব্য বলেন, আপনারা কিছু বলেন।
পুলিশ।
লাগা এখানে।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ।